Hello student, প্রথম শ্রেণী part 1 আজকে ছত্রিশ পৃষ্ঠার ছড়াটি আলোচনা করব এবং এর আগের ভিডিওগুলোতে আমি পড়িয়েছি। তোমরা যদি না দেখে থাকো এই ভিডিওতে প্লেলিস্ট অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। এছাড়াও অন্য ক্লাসের ভিডিও প্লেলিস্ট লিঙ্ক থাকবে, তোমরা চেক আউট করতে পারো। ছত্রিশ পৃষ্ঠায় মুনিরাম মুন্সি নামে যে মজার ছড়াটি আছে সেটা আমরা পড়ব। ইনি হচ্ছে মুনিরাম মুন্সি, এনার নাম মুনিরাম মুন্সি। মুন্সি বলতে বোঝায় সর্দার, এরকম কিছু। আমরা ছড়াটি পড়ে নিই। মুনিরাম মুন্সি, মুনিরাম মুন্সি, ইনি হচ্ছে মুনিরাম মুন্সি। কি করে? এই মোষটাকে ঘুরিয়ে নেয়, এই দেখো দেখাচ্ছে। কোমরেতে ঘুনসি, কোমরেতে এ বাঁধছে, ঘুনসি বাঁধে। ঘুনসি বলতে কোনো গামছাটা, গামছা এরকম কিছু বেঁধে রেখেছে, ছবিতে দেখতে পাচ্ছ। নাক দিয়ে শাক খায়। মুনিরাম মুন্সি কি করে? নাক দিয়ে সে শাক খায়। এটা একটা মজার ছড়া বলতে পারো। কনুইয়ের ধাক্কায়, এ কনুইয়ের ধাক্কা লাগে। ঢিবি ভেঙে উই ধরে। ঢিবি বলতে বোঝায় উঁচু যে মাটি থাকে এটাকে ঢিবি বলে। এই ঢিবিটা ভেঙে সে উই ধরে। মই দিয়ে সই করে, মই দিয়ে উপরে ওঠে। যত হেঁটে চলে সে তত বেটে হয় সে। এই মুনিরাম মুন্সি যত হাঁটে সে তত বেটে হয়। মুনিরাম মুন্সি কবিতা তোমরা কিন্তু ভালো করে মুখস্থ রাখবে। এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, শূন্যস্থান আসে এবং প্রশ্ন, তাই কবিতাটি মুখস্থ করে রাখবে। আমি আরেকবার কবিতা পড়াচ্ছি। মুনিরাম মুন্সি কোমরেতে ঘুনসি, নাক দিয়ে শাক খায় কনুইয়ের ধাক্কায়, ঢিবি ভেঙে উই ধরে মই দিয়ে সই করে, যত হেঁটে চলে সে তত বেটে হয় সে। কবিতাটা খুব important. Next page thirty seven, সাঁইত্রিশ পেজে এখানেও একটা মজার ইংরাজি ছড়া আছে, রাইমটা আমরা পড়ব, তারপরে মানেগুলো জানবো। Let's listen and act. Act মানে করে দেখানো, মানে আমরা যেটা করি। লেস্ট মানে চলো, লিসন মানে শোনো, অ্যান্ড মানে এবং, অ্যাক্ট মানে কিছু করা। চলো শুনি এবং করি। দেখো বাচ্চাগুলো লাফালাফি করছে, এ গোল দিয়ে রাউন্ডে ঘুরছে, এ দৌড়াচ্ছে। ইংলিশ রাইমটা একবার পড়বো, তারপরে বাংলা মিনিং করে পড়বো। I can skip, I can hop, I can spin round like a top.
I can dance, I can jump, I can fall and get a bump. I can walk, I can run, all the things I do are fun. এবার আমরা বাংলা মানে করে পড়ব। আই মানে আমি, ক্যান মানে পারি, I can আমি পারি, স্কিপ, স্কিপ মানে লাফালাফি করা বা লাফিয়ে চলা। I can skip আমি লাফাতে পারি, I can আমি পারি, H O P hop, hop মানে এক পায়ে লাফানো। I can skip, I can hop, আমি লাফাতে পারি এবং আমি এক পায়ে লাফাতে পারি। I can hop, আমি এক পায়ে লাফাতে পারি। I can আমি পারি, স্পিন, স্পিন মানে ঘোরা মানে ঘুরতে পারে, রাউন্ড মানে চারিদিকে, লাইক মানে মতো বা আ মানে একটি, টপ মানে লাট্টু, আর টপ একটি লাট্টু। I can spin round like a top, আমি গোল করে আমি চারিদিকে ঘুরতে পারি, কিসের মতো? একটা লাট্টুর মতো। I can dance, I can আমি পারি, ড্যান্স মানে নৃত্য করতে বা নাচতে, I can dance আমি নাচতে পারি, I can আমি পারি, জাম্প, জাম্প মানে লাফানো, I can jump আমি লাফাতে পারি। I can fall, I মানে আমি, ক্যান মানে পারি, I can আমি পারি, ফল মানে পড়া, পড়ে যাওয়া, অ্যান্ড মানে এবং, গেট মানে গেট আপ বলা হয় না, পড়ে আবার উঠে যাওয়া সেটা বলা হয়, আ মানে একটি, বাম্প, বাম্প মানে আচমকা বা তৎক্ষণিক। I can fall and get a bump, আমি পড়ে যেতেও পারি আবার তখনই লাফিয়ে উঠতে পারি। I can fall আমি পড়ে যেতে পারি, অ্যান্ড এবং গেট আ বাম্প তখনই লাফিয়ে উঠতে পারি। অর্থাৎ বলা হয়েছে কখনো কখনো লাফাতে লাফাতে পড়ে যেতে পারি এবং পড়ে তখনই উঠতেও পারি। আই মানে আমি, ক্যান মানে পারি, I can আমি পারি, ওয়াক মানে হাঁটতে, I can walk আমি হাঁটতে পারি, I can আমি পারি, রান মানে দৌড়াতে, I can run আমি দৌড়াতে পারি। অল মানে সব বা সমস্ত, দা মানে টি, থিংস মানে কিছু, the things জিনিসটি, আই মানে আমি, ডু মানে কি, আর মানে হয়, ফান মানে মজা। All the things I do are fun, সমস্ত জিনিস আমি মজার করে করি, অর্থাৎ আমি যা করি সব মজার, এই যে আমি জিনিসগুলো করি সবগুলো মজার ছলে করি। আমি আরেকবার বলছি, I can skip আমি লাফাতে পারি, I can hop আমি এক পায়ে লাফাতে পারি, I can spin round like a top, আমি চারিদিকে ঘুরতে পারি একটা লাট্টুর মতো। I can dance, আমি নাচতে পারি। I can jump, আমি লাফাতে পারি। I can fall, আমি পড়ে যেতে পারি। অ্যান্ড এবং গেট আ বাম্প, এবং তখনই লাফিয়ে উঠতে পারি। I can walk, আমি হাঁটতে পারি। I can run, আমি দৌড়াতে পারি। All the things I do are fun, আমি যে সমস্ত এই জিনিসগুলো করি মজার করে করি। এবার আমরা এই ডান পাশের অ্যাক্টিভিটিসগুলো একবার দেখব, তার সাথে মানেগুলো জানবো। টি অর্থাৎ টিচার আর পি অর্থাৎ স্টুডেন্ট বা ছাত্রছাত্রী। দেখো টি অর্থাৎ টিচার কি বলেছেন, can you jump. Can মানে পারি, ইউ মানে তুমি, জাম্প মানে লাফাতে, তারপরে একটা প্রশ্নবাচক চিহ্ন আছে, এই চিহ্নটা থাকলে জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে। Can you jump, শিক্ষক জিজ্ঞেস করছেন তুমি কি লাফাতে পারো। তারপরে দেখো স্টুডেন্ট কি অ্যান্সার দিয়েছে, Yes I can jump. Yes মানে হ্যাঁ, I can আমি পারি, জাম্প মানে লাফাতে, হ্যাঁ আমি লাফাতে পারি। টিচার আবার বলছেন প্লিজ জাম্প, প্লিজ মানে অনুগ্রহ করে বা দয়া করে, প্লিজ জাম্প দয়া করে লাফাও। টিচার আবার বলছেন can you walk, walk মানে হাঁটতে, তুমি কি হাঁটতে পারো? Yes I can walk, হ্যাঁ আমি হাঁটতে পারি। টিচার বলছেন প্লিজ ওয়াক। যখনই স্টুডেন্ট উত্তর দিচ্ছে যে হ্যাঁ আমি হাঁটতে পারি, তখন টিচার বলছে অনুগ্রহ করে হাঁটো, মানে তাহলে আমাকে হেঁটে দেখাও। দেখো এই হাঁটার লাফানোর ভঙ্গিমাগুলো এই উপরে করে দেওয়া আছে এই অ্যাক্টিভিটিজের। তারপরে টিচার আবার বলছেন কি, can you run, তুমি কি দৌড়াতে পারো? রান মানে দৌড়ানো। Yes I can run, হ্যাঁ আমি দৌড়াতে পারি। এবার টিচার কি বলবে, প্লিজ রান, তাহলে দৌড়ে দেখাও, দয়া করে দৌড়াও। আমরা এই অ্যাক্টিভিটিসে দেখো কিছু ইংলিশে কথোপকথন জানতে পারলাম কিভাবে ইংলিশে বলে। নেক্সট আটত্রিশ পৃষ্ঠা দেখব। থার্টি এইট পৃষ্ঠা কি আছে, এই ছবিগুলো দেখে গুণের দাগ টানতে হবে, এটাকে বারকোড বলে। বাংলা সংখ্যায় লিখতে হবে এবং ইংলিশ সংখ্যায় লিখতে হবে। যেমন এখানে একটা ছবি আছে, তো একটা দাগ হবে, তারপরে এক বাংলা সংখ্যা লিখতে হবে আর অন লিখতে হবে, পরপর এরকম করে করতে হবে। এখানে কিসের ছবি আছে, পেয়ারা, কটা, একটা দুটো, তাহলে দুটো দাগ টানতে হবে, তারপরে দুই লিখতে হবে আর টু লিখতে হবে। নিচেরটা তিনটি বেলুন আছে, তো তিনটি দাগ আছে, এগুলো করা আছে, তাও আমি তোমাদের বলে দিচ্ছি। তারপরে তিন লিখবে আর থ্রি লিখবে।
তার নিচেরটা চারটি পাখি আছে, এক দুই তিন চার, তাহলে চারটি দাগ টানতে হবে। তারপরে বাংলায় চার সংখ্যা লিখতে হবে আর ইংরেজিতে ফোর লিখবে। পরের ছবিতে এক দুই তিন চার পাঁচটি পিঁপড়ে আছে, পাঁচটি দাগ টানবে তোমরা, পাঁচ সংখ্যা লিখবে এবং ফাইভ লিখবে। এই নিচে বলা হয়েছে এই যে ডট ডটগুলো সংখ্যা লেখা আছে, এই বিন্দুগুলো যোগ করে লাইন টানার অভ্যাস করতে হবে। এর সাথে এরকম করে এক লিখবে, এক লেখার অভ্যাস করতে হবে বারবার, আর এটা অন। তারপরে দুই, আর এটা টু, ইংলিশে টু, বাংলায় দুই বলা হয়, ইংলিশে টু বলা হয়। দুইয়ের পরে তিনগুলো যোগ করবে থ্রি, তিনের পরে চার ফোর ইংলিশে, পাঁচ লিখবে। ডট ডটের সাথে তোমরা বিন্দুগুলো যোগ করে দেবে, আমি তোমাদের দেখানোর জন্য করছি। এবার ফাইভ, এভাবে কমপ্লিট করে নেবে। থার্টি নাইন পেজ দেখবো, থার্টি নাইন পৃষ্ঠায় আছে। উনচল্লিশ পৃষ্ঠায় এই ছবি দেখে গুণের সংখ্যা লিখতে হবে বাংলা এবং ইংরাজিতে, তার সাথে সংখ্যাগুলো চিনবে। আমরা ছবিগুলো পরপর গুনে দেখি কটি আছে, এক দুই তিন চার পাঁচ। তা এই পাশে এ পাশে পাঁচ লিখবো আর এখানে ইংলিশে ফাইভ লিখবো। কটি ফুল আছে? এক দুই তিন চার। এখানে বাংলা সংখ্যায় চার লিখতে হবে, ইংরেজিতে ফোর লিখতে হবে। দেখো দুটো নাম্বার কিন্তু তোমরা চিনলে, এক বাংলা হচ্ছে পাঁচ আর ইংলিশে ফাইভ বলে। তারপরেরটা এক দুই তিন, তিনটি পাখি আছে, এখানে তিন লিখবে আর এই ডান পাশে তিন, ইংলিশে থ্রি। নিচে দুটো কলা আছে, দুই, আর ইংলিশে নাম্বার লিখবে টু। একটা ইঁদুর এক আর ইংলিশে ওয়ান। তার নিচে দেখবো, দেখ সিঁড়ির মাধ্যমে এক দুই তিন চার করে সংখ্যা লিখতে হবে। কিছু কিছু নাম্বারগুলো লিখে দিয়েছে সংখ্যা, এ পাশে বাংলা আর এই পাশে বা পাশে ইংলিশ সংখ্যাগুলো লিখবে। দুই লেখা আছে, তাহলে এই খোপটাতে কি লিখতে হবে? এক দিয়ে শুরু হয় এক, দুইয়ের পরে কি হয় তিন, তিনের পরে চার, পাঁচ। তাহলে পাঁচটা সিঁড়ির ধাপ। অন লিখবো ঠিক তেমনভাবে two three four five. Okay.